যখন টাইটানিক ডুবছিল তখন কাছাকাছি তিনটে জাহাজ ছিল। একটির নাম ছিল স্যামসন। মাত্র সাত মাইল দূরে ছিল সেই জাহাজ। ওরা দেখতে পেয়েছিল টাইটানিকের বিপদ সংকেত, কিন্তু তারা বেআইনি সিল মাছ ধরছিল। পাছে ধরা পড়ে যায়, তাই তারা উল্টো দিকে জাহাজের মুখ ঘুরিয়ে বহুদূর চলে যায়। এই জাহাজটার কথা ভাবুন, দেখবেন আমাদের অনেকের সাথে মিল আছে এর। আমরা যারা শুধু নিজেদের কথাই ভাবি, অন্যের জীবন কি এলো কি গেল তা নিয়ে বিন্দুমাত্র মাথা ব্যথা নেই আমাদের, তারাই ছিলেন ওই জাহাজটিতে। দ্বিতীয় জাহাজটির নাম ক্যালিফোর্নিয়ান। মাত্র চোদ্দ মাইল দূরে ছিল টাইটানিকের থেকে সেই সময়। ওই জাহাজের চারপাশে জমাট বরফ ছিল। ক্যাপ্টেন দেখছিলেন টাইটানিকের বাঁচাতে চাওয়ার আকুতি, কিন্তু পরিস্থিতি অনুকূলে ছিল না এবং ঘন অন্ধকার ছিল চারপাশ। তাই তিনি সিদ্ধান্ত নেন ঘুমোতে যাবেন, সকালে দেখবেন কিছু করা যায় কিনা। জাহাজটির অন্য সব লোকেরা নিজেদের মনকে প্রবোধ দিয়েছিল এই বলে যে ব্যাপারটা এত গুরুতর নয়। এই জাহাজটাও আমাদের অনেকের মনের কথা বলে। আমাদের মধ্যে যারা মনে করেন একটা ঘটনার পর যে ঠিক সেই মুহূর্তে আমাদের কিছু করার নেই, পরিস্থিতি অনুকূল হলে ঝাঁপিয়ে পড়ব। শেষ জাহাজটির নাম ছিল কারফাথিয়ান্স। এই জাহাজটি আসলে যাচ্ছিল উল্টো দিকে, ছিল প্রায় আটান্ন মাইল দূরে। যখন ওরা রেডিওতে শুনতে পায় টাইটানিকের যাত্রীদের আর্তচিৎকার, জাহাজের ক্যাপ্টেন হাঁটু মুড়ে বসে পড়েন ডেকের উপর। ঈশ্বরের কাছে প্রার্থনা করেন যাতে তিনি সঠিক পথ দেখান তাদের। তারপর পূর্ণ শক্তিতে বরফ ভেঙে এগিয়ে চলেন টাইটানিকের দিকে। ঠিক এই জাহাজটির এই সিদ্ধান্তের জন্যই টাইটানিকের সাতশো পাঁচজন যাত্রী বেঁচে যান। মনে রাখা ভালো, এক হাজার কারণ থাকবে আপনার কাছে দায়িত্ব এড়াবার, কিন্তু তারাই মানুষের মনে চিরস্থায়ী জায়গা করে নেবেন যারা অন্যের বিপদের সময় কিছু না ভেবেই ঝাঁপিয়ে পড়বেন। ইতিহাস হয়তো মনে রাখবে না তাদের, কিন্তু যুগে যুগে তারাই বন্দিত হবেন মানুষের মুখে মুখে গাওয়া লোকগাথায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন আমাদের মন্তব্য ঘরে, আর আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।